এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। কথা না বাড়িয়ে মেইন কাজে চলে যাই। ভয়েসটা শুনে হয়তো অনেকে বুঝতে পারবেন কতটা শরীর খারাপ এবং ভয়েসটাও খারাপ শোনা যাচ্ছে। আশেপাশে একটু সাউন্ড আসতে পারে আজকে, যেহেতু বাইরে পোলাপান চিল্লাচিল্লি করছিল। যাই হোক, এক তো শরীর খারাপের কারণে মুখে কোনো রুচি নেই, কোনো কিছু খেতে পারছি না, আর প্রচুরভাবে মাইগ্রেনের ব্যথা বেড়ে গিয়েছে, তার সাথে সাথে মুখের রুচিও চলে গিয়েছে। যাই হোক, তাই আম্মুকে বলেছি একটু খিচুড়ি রান্না করব। তো এই জন্য আম্মু আমাকে এখানে সব কিছু রেডি করে দিয়েছিল। যদিও আগে থেকে পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো সব ব্লেন্ডার করা ছিল। মুরগিটা বাসায় আনাই ছিল, পোলাওর চালটা আনা ছিল না, এই জন্য আম্মু বাজার থেকে এনে দিল। যাই হোক, কথা বলতে বলতে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দারুচিনি, এলাচ, লবঙ্গ যা লাগে, তেজপাতা সব কিছু দিয়ে দিলাম। তা আমি একদম সিম্পলিভাবে আজকে রান্নাটা শেষ করব। আমার অত ধৈর্য নাই আজকে অত কিছু বলার, কথা শুনেই হয়তো বুঝছেন। যাই হোক, এই তো এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তো আজকের এই সিম্পল রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু আমাকে জানাতে ভুলবেন না। শরীর খারাপ, মন খারাপ যত যাই থাকুক, কাজের কাছে শরীর খারাপ একটা ব্যাপারই না। কাজ তো করেই যেতে হয়। অনেকের কাছে কাজ নাও মনে হতে পারে, আমার কাছে এটা কাজ, আমার কাছে এটা আমার অনেক কিছু। যাই হোক, এই তো এখানে মশলাটা কষানোর পরে মুগ ডালগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন এটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিব। তো একটু কষানোর পরে এখানে মুরগির মাংসগুলো আমি অ্যাড করব। তো আমার ভিডিওতে যদি আলাদাভাবে কোনো সাউন্ড আজকে আসে অবশ্যই আপনারা একটু অ্যাভয়েড করে দেখে যাবেন। এই তো এখন ধুয়ে রাখা ব্রয়লার মুরগির মাংসটা এখানে অ্যাড করে দিলাম। তারপর নেড়েচেড়ে একটু কষিয়ে নিব, এটা হয়তো সবাই জানেন। তো এক একজনের রান্নার হাতের ধরন এক এক রকম, এক একজনের রান্না এক এক রকম। তো সবারটা যে সেম হবে, সবার রান্না সুন্দর হবে, এটা কোনো ব্যাপার না। যাই হোক, যেমন পারি ওইরকমভাবে ট্রাই করি, কিন্তু বলি না কারো মতো যে রান্নাই পারি না, রান্না পারি, কিন্তু হয়তো ভালো হয় না বা খারাপ হয়, এটাই তো হবে। এই তো এখন মশলাগুলোর সাথে আমি নেড়ে ছেড়ে মুরগির মাংসটাকে দিয়েছিলাম। এখন আস্তে করে একটু কষিয়ে নিব আর একটু শুকনো মরিচ কুচি করে দিয়ে দিব এখানে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে একটু সুস্থ হয়ে উঠি। কেন জানি শরীরটা প্রচুরভাবে ভেঙে পড়েছে এবং খুবই খারাপ লাগছে শরীরে। আজকে অনেক দিন যাবৎ দেশে এসেছি, আমি এখনও ঢাকা যাইতে পারিনি। আমার ভীষণ মন খারাপ লাগছে। আমার সাফিনা বাবুর স্কুলটা খোলা। এই তো এখানে মশলাগুলোর সাথে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তো আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন। আসলে যার পৃথিবীতে কোনো বোন নেই সেই বুঝে বোনের যন্ত্রণা কতটুকু। আমার যদি একটা বোন থাকতো আমি হয়তো আল্লাহর কাছে আর কোনো কিছুই চাইতাম না। বোনের কাছেই সমস্ত দুঃখ কষ্টে সব কিছু বলা যায়, এটাই আমরা সবাই জানি। বাইরা সবসময় বুঝে না, বাইরা সবসময় পাশেও থাকে না, হয়তো বিপদে আপদে থাকবে, কিন্তু বোনের মতো করে ওই কেয়ারটা আর কেউ নেয় না। যাই হোক, ভাগ্য হয়তো খারাপ এজন্য। এই তো এখানে কথা বলতে বলতে মুরগির মাংস কষে নিলাম। তারপরে এখানে ধুয়ে রাখা পোলাওর চালটা দিয়ে এখন চালটা একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। তা আজকে কথাবার্তাগুলো অনেক ইমোশনাল হতে পারে, অনেকে অনেকভাবে নিতে পারেন। তো যাই হোক, মানুষের মনে তো অনেক রকম কষ্ট থাকে, সুখের মাঝেও দুঃখগুলো লুকিয়ে থাকে, কেউ হয়তো বলে, কেউ হয়তো বলে না। এই তো কথা বলতে বলতে এখানে পোলাওয়ের চালটা ভাজা হয়ে গিয়েছিল, এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করতে জানবেন না। অত বড় একটা ভিডিও হয়নি যে আপনাদের অধৈর্য লাগবে। যদি এতটুকু ভিডিও দেখার ধৈর্য আপনারা না রাখেন তাহলে আপনিও তো সফল হতে পারবেন না। ধৈর্য মানুষের জীবনে অনেক কিছু শেখায়, বিপদে হোক আপদে হোক কঠিন হতে হোক, সব কিছুতে ধৈর্যটাই খুব প্রয়োজন আমাদের সবার। এই তো কথা বলতে বলতে এখানে পানিটাও ফুটে গিয়েছে। আর আমার আজকের ভয়েসটা শুনে সবাই একটু অ্যাভয়েড করবেন, আমি অনেক ক্লান্ত এবং অনেক অসুস্থ, আমার জন্য সবাই একটু দোয়া করবেন বেশি বেশি করে। যাই হোক, এই তো কথা বলতে বলতে খিচুড়িটা প্রায় রান্না আমার শেষ হয়ে গিয়েছে। এখন গ্যাসটাকেও আমি বন্ধ করে দিয়েছিলাম। তো আজকের রান্নাটা আসলে অনেক মজা হয়েছিল। সিম্পলভাবে রান্না করলে হয়তো অনেক সময় অনেক কিছু মজা হয়, আর অনেক সময় স্পেশাল করে রান্না করলেও দেখবেন যে মজা হয় না। এই তো কথা বলতে বলতে এখানে আপনাদের সাথে পুরো সব কিছুই শেয়ার করে দিলাম। আজকে ইমোশনাল কথা, বোন নাই তাও দুঃখের কথা, বাইরা কেমন হয়। যাই হোক, আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, তিন ভাইয়ের এক বোন আমি, কিন্তু আমার একটা আফসোস রয়েই গেল, আমার যদি একটা বোন থাকতো। আমি না আসলে সত্যিই কিছু চাইতাম না, সত্যিই কারো কাছে কখনো কিছু চাইতাম না। আমার জীবনে কোনো ঘাটতি নেই, আমি কারো কাছ থেকে আদরও হোক, পোশাক আশাকে হোক এবং বাবার টাকা পয়সার দিক দিয়ে হোক, কোনো কিছুতে আমার কোনো আপত্তি নেই, কোনো দাবি নেই। কিন্তু আমার বোন নাই, এটাই হচ্ছে আমার বড় একটা দুঃখের ব্যাপার, বা আমার দুঃখই বলতে পারেন আপনারা সবাই। অনেকে বলেন যার বোন নেই সে তো অন্যের কাছে শেয়ার করে, কিন্তু সবাই আর নিজের বোনের মতো হয় না। যাই হোক, অনেক ইমোশনাল কথাবার্তা বলছি, সবাই একটু অন্য মাইন্ডে নেবেন। যাই, আপনারাই তো এখন আপনজন, তাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। এই তো এখানে খিচুড়ি রান্না শেষ করে একদম টেবিলে নিয়ে আসছিলাম কড়াই সহ, যেহেতু শরীর ভালো না এই জন্য অত পরিপাটি করে দেখাইলাম না। এই তো এখন সবাই প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছিলাম। আর খিচুড়িটা মাশাআল্লাহ অনেক ঝরঝরো হয়েছিল আর খেতে খুবই মজা হয়েছিল। হয়তো আপনাদেরকে ওইভাবে অনেক কিছু বলতে পারিনি এই ভিডিওতে। তারপর আবার আম্মু চলে আসলো, আম্মু এখানে সবার জন্য বেড়ে নিচ্ছিল। বৃষ্টির দিনে সবাইকে সাথে নিয়ে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। যদিও আমি পোলাও খিচুড়ি এগুলো একটু কম পছন্দ করি, আমার কেন জানি অত একটা ভালো লাগে না। মাঝে মধ্যে খেতে ভালো লাগে, খাই না যেমন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।